নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ধর্ষণ মামলায় প্রধান আসামি জামাল উদ্দিন সহ ষোলো জনের বিরুদ্ধে দুইটি মামলায় অভিযোগপত্র দাখিল করেছে পিবিআই। বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় ষোলো জন এবং ধর্ষণ মামলায় দুই জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। নোয়াখালী প্রতিনিধির সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বেগমগঞ্জের এক নারীকে নির্যাতন ও ধর্ষণ ও ভিডিও ভাইরাল করার প্রধান হোতা প্রবাসী জামাল উদ্দিন। ঘটনার পেছনে থাকায় দায়ের করা তিনটি মামলার কোনোটিতেই আসামি করা হয়নি। পিবিআই তদন্ত শেষে তাকে ধর্ষণ ও ধর্ষণের চেষ্টা মামলায় প্রধান হোতা হিসেবে অভিযুক্ত করেছে। সকালে নোয়াখালী পিবিআই কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়।
এজাহার নামে আসামির সংখ্যা নয় জন এবং নয় জনের মধ্যে আটজন এই ঘটনায় জড়িত এবং একজন যার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
ব্রিফিং শেষে পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন সহ কর্মকর্তারা জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উৎপল চৌধুরীর আদালতে অভিযোগপত্র দাখিল করেন। ঘটনায় জড়িত চোদ্দ জনের মধ্যে বারো আসামি গ্রেপ্তার হয়েছে, পলাতক রয়েছে চারজন। এর মধ্যে দুইজনকে অভিযোগ থেকে অব্যাহতি দেয়া হয়। গ্রেপ্তার আসামিদের মধ্যে আটজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। নোয়াখালীর বেগমগঞ্জে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের একটি ভিডিও গত চার অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তৎপর হয় আইনশৃঙ্খলা বাহিনী। রত্না জামান, ekushey television.